শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি কী নিয়ে ব্লগ করতে এসেছি। এইখানে হচ্ছে আমার গোপুসোনা মানে গোপাল ঠাকুরের আজকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে, সেজন্য আমি সেই ব্লগটাই তোমাদের কাছে তুলে ধরেছি। এই দেখো আমার গোপুসোনা, তার পাশে আছে গণপতি বাপ্পা, আর পেছন দিকে আছে বিষ্ণু, মানে যে শিলগ্রাম শিলা হয় সেই শিলা দুটি ওখানে ঢাকা দিয়ে আছে। তো চলো আমরা আজ ঠাকুরের ভোগ রান্না করব, তার জন্য সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। আমি স্নান সেরে নিয়েছি, এরপর গোপুসোনার জন্য ভোগ চাপিয়ে দেব। এই দেখো আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আমার রান্না হয়ে গেছে। এরপর খিচুড়ির জন্য যে সবজি আমি দেবো খিচুড়ির ভিতরে সেইগুলো একটু ভেজে নিচ্ছি কড়াতে। ভেজে নিয়ে পর খিচুড়িতে দেব। খিচুড়িটা অনেকক্ষণ চাপিয়ে দিয়েছি, ওটা ফুটতে শুরু করে দিয়েছে। ফোটার পর আমি সবজিগুলো দেবো, কারণ সবজিগুলো তাহলে একটু সামান্য গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। ভোগের খিচুড়িতে দিয়ে দিলাম দেখো সব সবজিগুলো। এরপর আমি খিচুড়িটা নেড়ে নেব। খিচুড়ির থেকে এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা, তোমায় কি বলবো। কোথায় বলে যে ঠাকুরে তো খায় না, ঠাকুরের দর্শন করে। তো মনে হয় গোপুসোনা আমার খিচুড়ির দিকে দর্শন দিয়েই দিয়েছে, এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে, নিশ্চয়ই খেতেও ভালো হবে। আমার দেখো খিচুড়ি রান্না হয়ে গেছে, এটা হচ্ছে ঝাল আর এটা ঝাল। কালারটা দেখো এত সুন্দর এসছে কালারটা। তো চলো গোপুসোনার জন্য ভোগটা বেড়ে নিই। দেখো আমি গোপুসোনার জন্য ভোগ বেড়ে নিয়েছি, এরপর চলো গোপুসোনাকে দিতে যাই। এই দেখো আমাদের ঠাকুর ঘর, এখানে গোপুসোনা হচ্ছে আমাদের কুলদেবতা। তো তাকে রোজ ভোগ, সকালে স্নান করানো, তাকে নৈবেদ্য দেওয়া, রাতে আবার তাকে শীতল দেওয়া।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু দা বিষ্ণু পরম পবিত্র সুরয় দা পশ্চিমী সুরয় মাধব মাধব বাচিতে গন্ধ পুষ্প নারায়ণ নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় অন্ন ভোগী নমঃ। ওম নাড়ু গোপালায় অন্ন ভোগী নমঃ। ওম শ্রীধর গোপালায় অন্ন।
তো গোপুসোনাকে যখন ভোগ নিবেদন করা হয় তখন কাউকে দর্শন করতে নেই, যে পূজারি সে ছাড়া। তো গোপুসোনাকে ভোগ নিবেদন দেওয়া হচ্ছে বলে দরজাটা বন্ধ করে নিলাম। এরপর চলো গোপুসোনা কী করছে দেখে নিই। দেখো চলো গোপুসোনাকে মানে নৈবেদ্য দেওয়া হয়ে গেছে। এরপর দেখো তাকে ঘুম পাড়ানো হচ্ছে, মানে শুইয়ে দেওয়া হচ্ছে। এরপর যেহেতু শীতকাল সেই জন্য গোপুসোনার জন্য দেখো লেপ কাঁথা আছে, সেই লেপ কাঁথাটি গোপুসোনার গায়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো দিয়ে দেওয়া হলো। এটি সেই সন্ধেবেলায় শীতল যখন দেবে, আরতি দেওয়া হবে, তখন গোপুসোনার গা থেকে ঢাকা খুলে গোপুসোনাকে তোলা হবে। দেখো সবাই মিলে কিন্তু ভোগ প্রসাদ খেতে বসে গেছি।
আমিও নিয়ে বসে গেছি ভোগ প্রসাদ। আমার তো খিচুড়ি প্রসাদ খেতে খুব ভালো লাগে। তো আমি যতক্ষণ খিচুড়ি প্রসাদটা খাচ্ছি তোমরা ততক্ষণ ভিডিওটাকে একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো, আর কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু লোকের মাঝে শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।